দূরে কে আগে নিতে পারছে? ইলাস ফার্স্ট হয়েছে, কিন্তু তুই ফার্স্ট, ছোট ছেলে যেহেতু। হ্যাঁ, এবার তুমি রেখে দাও, তুমি আবার যাও। আজকে ইলিয়াসে আর তুহিনে নতুন স্কুল খুলেছে, নতুন ভর্তি হয়েছে, আজকে প্রথম দিন। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ। তো শেষে অনেক ভালো ভালো মজার কিছু খেলাধুলার ভিডিও আছে, টিফিনে কি হবে সেই বিষয়ে কিছু ফুটেজ তুলে ধরেছি, টিফিনে খেলাধুলাও আছে ভালো। তো চলুন দেখা যাক। পিয়ার লাইনে দাঁড়িয়ে আছে, সামনে তুহিন দেখতে পাচ্ছেন, আর পিছনে আছে ইলিয়াস। মানে যারা বড় তাদেরকে পিছনে দেওয়া হয়, যারা ছোট তাদেরকে সামনে দেওয়া হয়, যেন সবাই সবাইকে দেখতে পারে। তো সবাই আকাশ দিয়ে তাকাচ্ছিল, ওই সময় আকাশ দিয়ে একটা প্লেন যাচ্ছিল, মানে জাহাজ, উড়োজাহাজ। টিফিনের পরে খাওয়া দাওয়া করালাম, খাচ্ছে হাই তুহিন, হাই ইলিয়াস। তো এদের খুব আনন্দ হচ্ছে। একটু দূরে এসেছি আমরা জাস্ট একটু ভিডিও করার জন্য। তো দূরে না, কাছেই, অত দূরে না, মনে হচ্ছে কাছে, দূরে দূরে তো, কিন্তু কাছে ফিল্ডেই, যে যেমন পারে বসে থাকে। পাশে বড় স্কুল ঝাউবন হাই স্কুল, এটা আমার নাম, পিছন সাইড এটা ফিল্ডে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, লাইক করে দিয়ে বলছে। এই যে খেলা, তুহিন একবার নেবে, ইলিয়াস একবার নেবে গাড়ি। যেহেতু টিফিনে কিছু করার নাই, খেলাধুলার কাজ, তো খেলাধুলা করছে এখন বর্তমান। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ চলো, তুমি একবার দাও, হ্যাঁ তুমি একবার দাও, বাস এরকম করে টাইম পাস হয়ে যাবে। এবার দূরে কে আগে নিতে পারছে? ইলাস ফার্স্ট হয়েছে, কিন্তু তুই ফার্স্ট, ছোট ছেলে যেহেতু। হ্যাঁ, এবার তুমি রেখে দাও, তুমি আবার যাও। তুমি দৌড়াচ্ছে এখন, 1 2 3, আসো আবার, দেখা যাক এবার কে ফার্স্ট হচ্ছে। হ্যাঁ, এবার তুই ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, যাক ইলাস ফার্স্ট হলে ফার্স্ট না, যেহেতু ছোট ভাই রেসপেক্ট করছে। একটু ফিল্ডে নিয়ে আসলাম, খেলা করুক। টাইম না, আধা ঘন্টা টিফিন দেয় অবশ্য, 9টার সময় টিফিন হয়, 10:30টায় ছুটি হয়। স্কুল 7:20-তে শুরু হয়ে যায়। আজকে ব্লগ কেমন লাগলো অবশ্যই বলবা, ভালো লাগলে আবার নতুনভাবে নিয়ে আসবো। তো স্কুল এখন ছুটি দিয়ে দিয়েছে, এখন অপেক্ষা হচ্ছে ইলিয়াসের আর বড় ভাইয়ের। চলে এসছে, চলো বাড়ি যাওয়া যাক। টোটো রাস্তার উপরে আছে, রাস্তার উপরে না গেটের উপরে আছে।
ঠিক আছে, চলো চলো বন্ধুরা, পরে ভিডিও দেখা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ব্লগ।